2021 সালে পশ্চিম বাংলায় বিজেপি বলে কিছু ছিল আপনারা উত্তরদান কিছু ছিল এখন বিজেপি ব্রহ্মরামা কেন কে নিয়েছেছে বিজেপিকে ফন্টেন এসে লড়াই করব মমতা ব্যানার্জি বলেছে তাই মমতা ব্যানার্জীর সাথে আমরা এগ্রিমেন্ট করব আসুন আমি আপনাদের বলি যদি বিজেপিকে আটকানোর জন্য নয়া শাস্তিকে জীবন দিতে হয় জীবন দিতে প্রস্তুত আছে আপনারা আমার সাথে সহযোগিতা নাকি কারা বিজেপিকে আটকাতে চান একটা হাত তুলুন আপনারা আজকাতে তো মায়েরা যদি আমাদের জীবন দিতে হয় দমো তো নাকি যদি আমাদের জীবন দিতে হয় বিজেপিকে আটখানোর জন্য দমো তো নাকি তাহলে আমরা এগ্রিমেন্ট করতে অসুবিধে আছে কোনো অসুবিধে আছে কোনো আমাদের অসুবিধা নাই তাহলে এইটাও তৃণমূলের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জিকেও সই করতে হবে তাহলে আজকের পর থেকে যদি কেউ মিথ্যাচার করে যে আইএসএফ নাকি বিজেপির দালালি করছে বললে আইএসএফ তো সই করতে রেডি সই করতে রেডি বিজেপি কে জন্য তাহলে মমতা ব্যানার্জি সই করছে না কেন আমি বলে যাচ্ছি মমতা ব্যানার্জি জীবনে সই করবে না করবে না করবে না কারণ সই করলেই তো ভাই পো ছেলে আপনার কি বলে পাটি ছেলে পুলে যারা আছে সব কি হবে যারা দুর্নীতি করে এত অব্দি হয়ে গেছে ধরে তিহার জেলের ভাত খাওয়া হবে ওদেরকে ওই জন্য পশ্চিমবাংলা ডাকার চেষ্টা করছে তাহলে এই একটা মিথ্যার অভিযোগের জবাব আপনারা দেবেন দ্বিতীয়টা কি বলে চার বছরের বিধায়ক নাকি কিছু করতে পারেনি কি করতে পেরেছি না পেরেছি আপনারা ভালো করে জানেন একটা জিনিস প্রমাণ করে দেখিয়ে দিয়েছি যে একটা দুশো তিরানব্বইটা আমি আমার একজন বিধায়ক হিসাবে তিন কোটি টাকা তিন কোটি টাকার কাজ পাঁচ বছরে একটা টাকা হাতে পরে পাই না আমি ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারকে বলতে হয় ধুরু ওই কাজটা হয় এখন বেড়ে সেটা সাড়ে তিন কোটি হয়েছে নতুন বিধায়কদের বছরে সত্তর লাখ টাকা তো আমি আমার কাজের সব জমা দিয়েছি আমাকে কি দেখে খুব একটা বোকা মনে হয় আপনাদের হ্যাঁ তাহলে আমি এইসব চারানার নেতারা বলছে আমি চুপ করে বসে থাকার ছেলে মনে হয় টোটাল আমার বিধায়ক হিসাবে তিন কোটি তিরিশ লক্ষ টাকার কাজ আমি ভাঙড়ের জন্য করতে পারবো তবে একটা টাকা আমি হাতে নিতে পারবো না কাজ বুঝিয়ে দিতে হবে ওখানে ওই মন্দিরের সামনে একটা লাইট মোজ কবরস্থানে রাত্রি দাফন দিতে যাবে একটা লাইটের দরকার ওখানে এখানে এই ঢালা রাস্তা এখানে পানীয় জলের সমস্যা এখানে কল করে করে আমি তিন কোটি তিরিশ লক্ষ টাকার অলরেডি কাজ জমা দিয়ে দিই তার প্রমাণপত্র আমার কাছে আছে এবার হচ্ছে কথা ওদের তেজ সইছে না আমি কি বলেছি যে আমার পাঁচ বছর শেষ হবার পূর্বে বা পাঁচ বছর শেষ হবার সাথে সাথেই আমি পাঁচ বছরে কি কি করেছি সেইগুলো লিপিবদ্ধ করে ওদের চিহ্ন দেখলে বুকে যন্ত্রণা হয় বিজেপির পদ্মফুল দেখলে ওদের বুকে লাগে না ওদের অসুবিধা হয় না পদ্মফুল দেখলে ওদের খাম চিহ্ন দেখলে বুকে যন্ত্রণা হয় তাই খাম চিহ্নে খামের মধ্যে ভরে সবার ভাঙড়ে থেকে বাড়িতে পৌঁছে দেবো আমি কি কি করেছি কথা যদি সম্ভব না হয়ে ওঠে তাও বলেছি বুথে বুথে বড় বড় ব্যানার করে আমি টানিয়ে দেব আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি আমি আপনাদের বিধায়ক আগে ছিল বছরে ষাট লাখ টাকার কাজ এখন বছরে সত্তর লাখ টাকা হয়েছে এই দশ লাখ টাকা দু সালের পর থেকে বাড়েনি দু হাজার একুশের পরে বেড়েছে অর্থাৎ বিগত দশ বছরে একটা টাকা বাড়েনি বারো বছরে আপনাদের বিধায়ক বিধানসভায় গিয়ে চিৎকার চাঁচামেচির জন্য মানুষের উন্নয়নের জন্য আরো দশ লাখ টাকা বিধায়ক কিছু বেড়েছে এটা ভাঙড়েরই বিধায়কের জন্য ভাঙড়ের মানুষের জন্য কোটি লাখ টাকা আমার বছরের কাজের আমি আপনাদের কথা দিয়ে যাই কাজ আমার চলছে কোথায় চলছে আমি এখন বলবো না সব কিছু তো আমাকে ভাই ওদেরকে বলারও তো জায়গা দিতে হবে না হাটফেল করে মরবে বুঝতে পারছে না আগে যখন আমি খেলাধুলা করতাম বাসে ঘাটে ট্রেনে তো যাতায়াত করতাম এখন আগে একটু ঘুরতেও ভালো লাগে তো একটা ডায়লগ শুনেছিলাম ডায়লগ ডায়লগটাই ডাই দুটো মানুষ একবার ঝগড়া লেগে গেছে থামানোর চেষ্টা করতে সাধারণ মানুষ থামছে না মানে ডেলি প্যাসেঞ্জার থাকে তো এত ওরা এত এমন এমন ডায়লগ বলে না আদাম মাথায় রেখে যাবে তো একজন বলছে দাদা সকালবেলা কি ঝগড়া করার ট্যাবলেটটাই খেয়ে বেরিয়েছিলে বুঝতে পারছেন না লোক গ্যাসের ট্যাবলেট খেয়ে বার হয় ও ঝগড়া করবো তার ট্যাবলেট খেয়ে বেরিয়েছে তো আইএসএম এর বিরোধিতা করার ও ট্যাবলেট খেয়ে নিয়েছে যদি বিরোধী করার না জায়গায় তুই বেটা তো বুক ফেটে মরে যাবে ওই জন্য আমি এখন বলছি না কিন্তু জানিয়ে রাখি আপনাদের আমি তিন কোটি তিরিশ লক্ষ টাকার পাঁচ বছরে কাজ করার কাজ আমার দায়িত্বের মধ্যে পড়ে আমি সেটা পৌঁছে দিয়েছি এটা আপনারা ভালো করে জানেন বৈধ কাজ বিধায়কের জন্য এমন কোন কাজ নেই যে আপনাদের বিধায়ক সেটা করতে পারবে না যত রকম বৈধ কাজ আছে আপনার বিধায়ক সবটাই করতে পারবে ভরসা আছে তো নাকি বিধায়কের প্রতি তাহলে এবার শুনে রাখো পাঁচ বছর শেষ হওয়ার পূর্বেই বা সাথে সাথে যদি দেখি তিন কোটি তিরিশ লক্ষের মধ্যে তিন কোটি টাকার কাজ করেছি তিরিশ লক্ষ টাকার কাজ ওরা করতে দেয়নি আপনাদের এখানে আমি কথা দিয়ে যাচ্ছি ওই ত্রিশ লক্ষ টাকা ভাঙড়ের মানুষের হাতে আমি তুলে দিয়ে যাব তাহলে চিন্তিত হওয়ার কথা নেই এটাও বলা যায় আপনারা পাঁচ বছর শেষে যদি দেখেন যে তিন কোটি তিরিশ লাখের মধ্যে তিরিশ লাখ টাকার কাজ মাত্র করতে পেরেছে করতে দিয়েছে করতে পারেনি নয় সরি করতে দিয়েছে তিন কোটি টাকার কাজ করতে দেয়নি সরকার তাও আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি বাড়ি থেকে বাকি তিন কোটি টাকা নিয়ে এসে মানুষকে আমি বুঝিয়ে দিয়ে যাব। কিন্তু আমার একটা শর্ত থাকবে শর্তটা এটাই ওই সরকার করতে দেয়নি আপনার মাথায় তিন কোটি তিরিশ লক্ষ টাকার উন্নয়নের কাজ হওয়ার দরকার সরকার যদি বদমাইশি করে আটকায় সে ক্ষতিপূরণ আমি দেবো কিন্তু এটা মাথায় রাখবেন আপনাদের কাজটা সরকার হতে দিল না সরকারকেও জবাব দিবেন তো নাকি দেবেন তো নাকি তাহলে আজকের পর থেকে যদি কেউ বলে যে আড়াই বিধায়ক চার বছরে কি করেছে দুটো উত্তর দেবেন প্রথম কথা ধৈর্য ধরো পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে খামে ভরে তোমার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা হবে আর দ্বিতীয়ত যদি বিধায়ক না করতে পারে গাঁটের টাকা বাড়ি থেকে নিয়ে এসে ভাঙনের মানুষের হাতে তুলে দেবে আমি আপনাদেরকে একটা আমি একটা উত্তর জানতে চাই আমি আপনাদের ভোট নিয়ে বেমানি করেছি আপনাদের ভোটকে বিক্রি করেছি আপনার সাথে প্রতারণা করেছি কিন্তু আমার কাছে সুযোগ ছিল কি ছিল না হুম বলুন একটু করে আজকে যে ফটফট করছে সে সে নিচে বসে থাকতাম ওপরে বসে থাকতাম ক্যাবিনেটের মিনিস্ট্রি পেয়ে যেতাম কিন্তু আমি সেই জায়গায় করিনি কেন আপনাদের আপনারা আমাকে বারবার ভরসা করেছেন বিশ্বাস করেছেন স্রোতের বিপক্ষে গিয়েছেন যখন সারা রাজ্যের মানুষকে ভুল বোঝানো হচ্ছিল বিজেপি এসে গেলে এসআইআর এনআরসি সরি সিএনআরসি করে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে দেশে নাকি থাকতে দেবে না সেই সময় ভাঙরের মানুষ ওদের টপকে গেলে নেই সুরতের বিপক্ষে গিয়েছিল যে পীরজাদ আব্বাস সিদ্দিকী ভাইজান যখন বলছে তার ভাইকে আমরা জেতাবো আমাদেরকে যখন ভরসা করেছিলেন সেই ভরসা করে আমাকে ভোট দিয়েছিলেন ছাব্বিশ হাজার একশো লিট পেয়েছিলাম আমার ভরসা আমার প্রতি যে ভরসা করে দশটা বেঈমানি করিনি আমি আপনাদের কাছে বারবার পরাজিত হয়েছি আগামী দিনও আমি বারবার পরাজিত হওয়ার জন্য প্রস্তুত আছি আপনাদের কাছে আপনারা ভালো করে জানেন এক আমার নামে মিথ্যা মামলা দিয়ে আমাকে আটকানোর চেষ্টা হচ্ছে এক আমাকে মন্ত্রিত্বের লোভ দেখিয়ে আমাকে আটকানোর চেষ্টা হচ্ছে এক দিকে আমাকে আপনাদের টাকার লোভ দেখিয়ে আটকানোর চেষ্টা হচ্ছে আর অপর দিকে আপনাদের এই অগণিত মানুষের ভাঙড়ের মা-বুন বাপ-ভাইয়ের ভালোবাসায় আমি আপনাদের কাছে বারবার পরাজিত হচ্ছি আগামী দিনও পরাজিত হব ওদের লোভের কাছে আমি আত্মসমর্পণ করব না তাই বলে যাই এই ভরসা আপনাদের কাছে আছে দু সালে আপনারা যখন এই আশার বিষ্ঠা বোপন করেছিলেন আজকে সারা রাজ্যের মানুষ কিন্তু চাইছে সারা রাজ্যের মানুষ কিন্তু আজকে আশা দেখছে যে না আমরা অল্টারনেটিভ সমাজ ব্যবস্থা নিয়ে আসতে পারব যে সমাজ ব্যবস্থাতে কেবল ভঙ্গরের রোগী কলকাতায় ছুটে যেতে হবে কেবল সুন্দরবনের রোগী কলকাতায় যেতে হবে প্রত্যেকটা জেলায় একটা করে কে আর জি কর এনআরএসপিজি হসপিটাল তৈরি भाजपंजय করতে পারবে প্রতিবছরে এটা দেখছে তো স্বপ্ন আপনারা যে আশাটা দেখিয়েছেন 20টা বোপন করেছেন আজকে গাছ সেটা হয়েছে আজকে মুর্শিদাবাদের মানুষ মালদার মানুষ দিনাজপুরের মানুষ ঝাড়গ্রামের মানুষ বাঁকুড়ার মানুষ মেদিনীপুরের মানুষ কালিম্পংয় মানুষ কালচিংয়ের মানুষ চাই চাই সেফকে কেন আপনাদের জন্য যে আশাটা দেখিয়েছিলেন তাই আমি বিশ্বাস করি ভরসা করি আপনাদের প্রতি আমার ভরসা আছে অনেকে অনেক গল্প শোনায় অনেক কিছু বলে আমি সেগুলোকে পাত্তা দিই না তাই এই জন্যই আপনারাই আপনাদের প্রমাণ দেখিয়ে দেন আমরা কিন্তু সালে এই প্রাণগঞ্জ অঞ্চলে রক্তদান শিবির করেছিলাম তখন আড়াইশো পার করতে পারেনি হ্যাঁ দুশো পঁচাত্তর তিনশো পার করতে পারেনি আবার প্রাণগঞ্জ অঞ্চলে দু বছর পরে রক্তদান শিবির করেছি আপনারা ও তিন ডবল করে দেখিয়ে দিয়েছেন ভালোবাসা আইএসএফ এর প্রতি আপনাদের বাড়ছে কমছে না এটা আমি বিশ্বাস করি তাই এখন দু সালে কিছু বয়স্ক আর কিছু মায়েদেরকে ভুল বুঝিয়েছিল কখনো বলেছিল ইভিএম মেশিনের এক নম্বর সুইচটাতে হাত দিলে অন হবে তারপরে তুমি ভাইজানের চিহ্নতে দাও বয়স্ক মানুষেরা মহিলারা ওই প্রথমে ভাইজানের মেশিন অন করার নামে এক নম্বর সুইচে হাত দিয়েছিল পরে খবর আমি পেয়েছি আর কিছু মানুষ বিজেপি চলে আসবে এই ভয়ে পেয়ে গিয়েছিল আমাকে ভোট দেয়নি তো আমার ভরসা দু সাল আসছে ছাব্বিশ হাজার একশো একান্নর শুধু লিড নয় হামচিন্দর ডবল লিড নিয়ে বিধানসভাই যাবে দিল্লির এবার ডবল হবে তো নাকি হামচিন্দকে ডবল লিড হবে তো নাকি এই ভরসাটা আপনাদের প্রতি আছে আর আপনাদের বলি আপনাদের ধন্যবাদ জানাই আপনারা যে ভরসা রাজ্যের মানুষকে দেখিয়েছেন আজকে রাজ্যের মানুষের একটাই কথা কে আসলো কে গেল সব গল্প শুনিয়ে লাভ হবে না নওসার সিদ্দিকির পাশে লড়াই করার মতো আমাদের বিধায়কটাকে আমরা পাঠাবো এটাকে মালদা যান মুর্শিদাবাদে যান দিনাজপুরে যান নদিয়াতে যান যেখানেই যাচ্ছে ভাই যান আপনি এখানে আসুন আপনি আমাদের এলাকায় আসুন পাস করিয়ে পাঠাবো তাহলে তারা মানসিক প্রস্তুতি নিয়েছে নওসার সিদ্দিকি আর দেখা যাবে না ডবল ডিজিট যাবে নওশার সিদ্দিকির পাশে দাঁড়িয়ে কাঁধে কাঁধে মিলিয়ে লড়াই করার জন্য তাহুল সেটা স্বপ্ন দেখিয়েছিল এই স্বপ্নের বীজ বোপন করেছিল এই জন্য ভাঙরের মানুষের প্রতি অন্যদের রাগ দেখাচ্ছে আপনাদের বলবো ভাঙড় নিয়ে একটা গভীর ষড়যন্ত্র চলছে বড় ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্রের ফাঁদে পা দেবেন না কাকে কান নিয়ে চলে গেছে বলে কাকের দিকে তাকাবার প্রয়োজন নাই নিজের কানে হাত দিয়ে একবার দেখুন কারণ আপনাদের বলি আর ভাঙড়ে অনেক ধরনের প্রতারণা চলছে আপনাদের জানিয়ে রাখি আমি খুব তাড়াতাড়ি চিঠি আপনাদের ভাঙড় আমি তো বাস রুটের জন্য একাধিকবার বলেছি আগামী দিনেও বলবো কিন্তু আপনারা জানেন ঘটক রেলের ঘটক পুকুর কিন্তু একটা রুট আছে সেটা বাস্তবে হয়নি সেই রেল রেল যোগাযোগ ব্যবস্থা যাতে হয় তার জন্য আমি কিন্তু লড়াই করব আপনাদের তো নাকি বাস রুট নতুন বেশি করে বাস দেওয়া আর একটা ইদানিং কালে দেখছি বাসন্তী হাইওয়ের উপরে ব্যাপক অ্যাক্সিডেন্ট হচ্ছে কদিন আগে একজন এএসআই কলকাতা পুলিশ সাহেব একজন সাহেব মারা গিয়েছেন আমরাও আমরাও ব্যথিত মরমাহাত পুলিশ আমাদের পরিবারের বাইরে নয় ভাই আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য পুলিশ হ্যাঁ কিছু পুলিশ ভুল করছে তার বিরুদ্ধে আমরা কিন্তু সমগ্র পুলিশের বিরুদ্ধে যেতে পারি আমাদেরই ট্যাক্সের টাকা দিয়ে তো পুলিশের মাইনে আমরাই তো তাকে রেখেছি তাহলে তার বিরুদ্ধে কি করে বলবো যাক প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে হাইওয়ে এখন লাইটের ব্যবস্থা নেই এই যে অ্যাসেম্বলি সেশন আসবে আপনাদের কথা দিয়ে যায় এই অ্যাসেম্বলি সেশনে বাসন্তী হাইওয়েকে এক্সটেনশন এবং লাইটের ব্যবস্থা করার জন্য রাজ্যের যিনি পরিবহন মন্ত্রী আছেন তার কাছে আমি দৃষ্টি ইয়ে করব আপনার বুঝতে হবে অ্যাসেম্বলি হাউজের মধ্যে বন্ধুগণ আজকে জনসংযোগ একজন বিধায়ক হিসাবে আপনাদের কাছে এসেছি আপনাদের যদি কোনো মতামত থাকে আমাকে বলতে পারেন আমি নোট করে তৎকালীন আসতে তৎকালীন সমাধানের চেষ্টা করবো বাজে কটা বাজে তৎকালীন সমাধানের আমি চেষ্টা করব যদি এক্ষুনি সমাধান করা যায় ভালো অন্যথায় কিভাবে সমাধান হবে সেই রাস্তাটাও বদলানোর জন্য আমি আপনার বিষয়বস্তুটাকে নোট করে রাখবো আমি অনুরোধ দুটো জিনিস করব আপনাদের রাজনৈতিক হিংসায় জড়াবেন না ভাঙরকে কুলসিত করার চেষ্টা হচ্ছে একদিকে যখন আমরা সামাজিক কাজ করে রক্তদান শিবিরের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে যখন কাজ করে ভাঙড়ের নামকে উজ্জ্বলতর জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি তখন কিছু বিরোধীরা ভাঙরকে কুলুষিত করার জন্য ভাঙরের ছেলেদেরকেই ভুল বুঝিয়ে দেওয়া বুঝিয়ে হিংসার দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে আমার অনুরোধ এটাই ভাঙরে চলবে ভাঙরের মানুষের কথা দিয়ে কথায় ভাঙর চলবে ভাঙরের মায়েদের কথায় ভাঙর চলবে ভাঙরের বাপ ভাইদের কথায় ভাঙর চলবে ভাঙরের কিভাবে সুনাম হবে সেইটা চিন্তাভাবনা করে ভাঙর কোনো নটরিয়া স্কিমিনালের কথাই চলবে না কোনো জগছূড়া নেতার কথাই ভাঙর চলবে না ভাঙরের মাটি দুর্যয় ঘাঁটি এই ঘাটি এই মাটিতে হিংসাকে প্রশ্রয় দেওয়া যাবে না আপনারা বলুন আজকে রাস্তা আজকে দেখুন রাজ্যের কোন প্রান্তে আপনারা চলে যান ভাঙড় বললে কিন্তু আজকে আপনাদেরকে অন্যভাবে সম্মান দিচ্ছে একটা সময় ভাঙড় মানে নাচ ছিটকাতো ভাঙড় মানে মারামারি ভাঙড় মানে হানাহানি ভাঙড় মানে খুনোখুনি ভাঙড় মানে হিংসা ভাঙড়কে দেখানো হতো আর এখন দেখুন ভাঙড় মানে রক্তদানের গ্যারেজ রক্তদানের কারখানা রক্তদানের গঞ্জ কোন যা রাজ্যের কোন জায়গায় যদি রক্ত না পাওয়া যায় অনেক চেষ্টা করে রক্ত না অ্যারেঞ্জমেন্ট করলে দেখবেন ভাঙড়ের ভাঙড়ের নেতৃত্বদেরকে ফোন করছে ভাঙড়ের বিধায়ককে ফোন করছে ওরা ভালো করে জানে সারা পশ্চিম বাংলার মানুষ যদি ফিল হয়ে যায় যদি ভাঙ্গরের মানুষকে বলা যায় রক্ত দিয়ে ওরা সেই ঘাটটিকে ওরা পূরণ করবে এটা তো ভাঙ্গলা শুনাম আমরা শুনাম তো এটা সেই সুনামটাকে কেন খvnd করতে চাইছে বুঝতে পারেছেন এটা কিছু মাফিয়া আছে এখানে জমি মাফিয়া আছে কিছু কোম্পানিদের কাছে দিচ্ছে না বড় বড় কোম্পানি ভয় আসবে না ইনভেস্ট করবেন এখানে কলকারখানা করবে না সরাসরি কোম্পানি এসে আপনার এখানকার এই জায়গা কেনার চেষ্টা করে আপনি পাবেন কুড়ি লক্ষ টাকা কাটা সেটা এটা পাঁচ লাখ টাকা কাটা নিয়ে কুড়ি লক্ষ বিক্রি করে মধ্যে না কেন ভয়ে কি হবে কিছু সংখ্যক রাজনৈতিক কারবারিদের জন্য এত মানুষের বদলাব হয়ে যাচ্ছে তাই আপনাদের বলব ইন্ডিয়ান সেকুলার ফান্ড করে কামে খাবার যেমন জায়গা নয় ঠিক কারোপরে যদি হিংসা বিদ্বেষ হয় সেটাও কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফন্ড প্রশ্রয় দেবে না বরদাস্ত করবে না আমি পরিশেষে আবারও অনুরোধ করছি আমা আমি আমার আমি এই ধরনের বক্তব্য দিই মানে আমাকে কেউ যদি মনে করে দুর্বল এটা ভুল হবে যে মারামারি হিংসা করবেন না ভাব কেউ যদি মনে করে ভাইজান দুর্বল ভাইজান ভয় পায় ভাইজান ভয় পাওয়ার ছেড়ে নয় ভাইজানের ইতিহাস চোদ্দশো বছরের ইতিহাস দেখে নেবে ভাইজানের ইতিহাস চোদ্দশো বছরের ইতিহাস আছে একদম এক দু বছরের নয় সত্তরশো বছর আমার ব্যাকগ্রাউন্ড ভাবে মাথা নত কোনো দিন করেনি অন্যায়ের কাছে সেই রক্ত আমার গায়ে বলছে আমরা শান্তির পক্ষে শান্তির পক্ষে থাকা মানে নিজেকে দুর্বল যদি আমাকেও দুর্বল ভাবে ভাবাটা ভুল শান্তির জন্য সংবিধান অনেক কটা ধারা আছে আমি সেগুলো আর বলছি না একটা নয়তো অন্য আইন ব্যবস্থা এইটা নয়তো সেলফ ডিফেন্স আইন ব্যবস্থায় একটা কথা আছে যাক সেদিকে যাচ্ছি না এটুকু বলছি প্রশাসনের উদ্দেশ্যে বলবো আপনারা লয়ন অর্ডার দেখার দায়িত্ব আপনারা সেরকম ভাবে দেখবে হিংসা কোনো প্রশ্রয় দেওয়া যাবে না যদি আমাদের কোন ছেলে বলে যাচ্ছি যদি আমাদের কোনো ছেলে হিংসার সাথে জড়ায় তারও ছাড় নয় বরদাস নয় বলে যাচ্ছি আপনারা কথা বলে যায় কদিন আগে দেখছিলাম ওইটা হচ্ছে রানীগাছিতে একটা বাড়িতে ঢুকে একটা হিংসা হচ্ছিল আমার ভিডিও একটা চোখে দেখার সাথে সাথে আমার নেতৃত্বদের কাছে পাঠিয়েছি তৃণমূল নয় আমি একটা কথাই বলেছি খবর পাচ্ছি নাকি আইএসএফ এর ছেলেরা গিয়ে মেরেছে আমার নেতৃত্বকে দিয়ে পাঠিয়ে বলেছি যদি আইএসএফ এর ছেলে হিংসার সাথে জড়িয়ে থাকে পুলিশকে ডেকে আগে ওই ছেলেটা করে হাতে তুলে দাও পুলিশের হাতে কারণ আইএসএফ তুমি হিংসা করবে তোমাকে আমি জামাই আদর আমি করতে পারবো না ভাই আমিও পারবো না কারণ এক বস্তা আলুতে যদি একটা পচা আলু ঢুকে যায় পুরো বস্তাকে পচিয়ে ফেলবে আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি ও তুমি আইএসএ বা ঝান্ডাকে সামনে রেখে হিংসা করবে আমি এগুলো মেনে নিতে পারবো না ঠিক তৃণমূলের ঝান্ডাকে সামনে রেখে হিংসা করছে কদিন আগে দেখলাম একটা ছাত্র নেতা কত কিলো কোকিন নিয়ে ধরা পড়েছে সে তৃণমূলের ঝান্ডাটাকে সামনে রেখে ব্যবসা করছে এই যে ওই যে ট্যাংনিং পূর্বের একটা নেতা আচ্ছা আমি তো বলি ওনাকে বলি বিরোধী দল করার ওনার ক্ষমতা হবে অত সহজ শুধু মমতা ব্যানার্জির অভিষেক ব্যানার্জির ছবিকে সামনে রেখে তৃণমূলের ঝান্ডাটাকে ড জোড়া ফুলকে সামনে রেখে রাজনীতি করছে একবার সরে যাক না ভয় আর ঘরের বাইরে বেরোবে না যাক ওই বিষয়ে আর যাচ্ছি না আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন তাহলে মাথায় থাকছে তো মা মায়েরা দু আসছে আর ওই এক নম্বর সুইচ টিপে মেশিন অন করবেন না যেন ওই ভুলটা আর করবেন না অনেক ভুল করেছে সাদা সজন সহজ সাদা মানুষ তো এই করেছে ওই কাজ আর করবেন না হাত পেছন দিকে রাখবেন ইভিএম মেশিনে দেখবেন কোন খাম চিহ্ন আছে চিহ্ন ওখানে গিয়ে হাত দেবেন ডাইরেক্ট তাই তো নাকি আর অনেকে অনেক যে মাঠে ভয় ফলাবে না কি খামারে ফলাবে সে সময় সব কথা হবে এটা মাথায় রাখবে ভোটটা সিদ্দিকিদের ভোট ভোটটা খামচিহ্ন ভোট কিভাবে কোথায় ওই বেড়াতে ধান খেয়ে দিলে বেড়া কিভাবে আটকাতে হয় সেটাও ভালো জানে আমরা জানি আমরা কোনো জায়গায় কোনো জায়গায় না বলে শেষ করে দিই দেখবে অনেক ক্ষেত্রে আমরা আমি তো ভলিবল খেলতাম লুজ টিম দিতাম অনেক ক্ষেত্রে ছেড়ে দিতাম আগে বারোজন ছজন খেলে ছজন রিজার্ভ বেঞ্চে অনেক ক্ষেত্রে লুজ টিম নামাতাম অপোনেন্ট টিমকে দেখে নেওয়ার জন্য কোথায় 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 কাকে রেফারিকে ম্যানেজ করছে কি লাইসম্যানকে ম্যানেজ করে খেলছে সবটা দেখে নিয়েছে যা দেখা দু হাজার চব্বিশে আমরা দেখে নিয়েছি কোথায় রেফারি কোথায় লাইসম্যানকে তুমি আপনারা ম্যানেজ করেছেন সেই জায়গাগুলোকে আমরা কিভাবে ঠিক কোথায় ঘুরতে দেবো ওনারা ভাবছেন ওটা তো আমাদের লাইসম্যানকে রেফারি কো চেক করে নেওয়া হলো গো বুঝতে পারছেন না চেক করে দিয়েছো কোথায় কোথায় গাফলু দিয়েছে কোথায় কোথায় লাইসম্যান টেনে খেলাচ্ছে সবটাই দেখা গেছে সেই রকম ভাবে হবে যাক সকলে ভালো থাকবে সুস্থ থাকবে বাচ্চাগুলোকে যাতে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয় তার ব্যবস্থা করবে অর্থের অভাবে কোনো বাচ্চার না পড়াশোনা বন্ধ হয়ে যায় এখানে একটা কথা বলে যাচ্ছি এমনি আপনারা আমাকে যখন চান তখনই আপনারা আমাদেরকে পান তারপরেও বলছি কোন বাচ্চার অর্থের অভাবে পড়াশোনা না বন্ধ হয় আপনার অর্থের অভাব আছে আমাদের সাথে যোগাযোগ করুন এদের সাথে যোগাযোগ করুন আমরা দরকার লাগলে লোকের হাত পাতবো আপনাকে হবে হবে না না আপনাকে আপনি বাচ্চার গার্জে আপনাকে হাত পাততে হবে না আমি তো দবই দব আমার দেয়ার যদি না কোলোই আমরা লোকের কাছে হাত পাতবো কি হয়েছে বাবু তোমার সই করবে সোই গাড়িতে আছে এখনো গাড়িতে যাও গাড়িতে আছে আচ্ছা ঠিক আছে করে দিচ্ছি আমরা লোকের কাছে হাত পেতে কী বলবো যে আমার এখানে পড়ানোর জন্য টাকা দাও পড়াবো কিন্তু অনুরোধ করছি আপনার ছেলের অর্থের অভাবে না পড়াশোনা বন্ধ হয় আমার বলার বক্তব্য এটাই পড়াশোনার জন্য যে ধরনের সহযোগিতা আপনার লাগে লাগুক আমাদের সাথে যোগাযোগ করুন আপনার ছেলেকে পড়াশোনার দায়িত্ব আমরা নেব উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার দায়িত্বটা এইগুলো তো উচ্চশিক্ষায় শিক্ষিত করলেই লাঠি নিয়ে এসে দাপাদাটি আর করবে না বন্দুক ধরবে না আর বোম না ওই ওই পারে তিনজনকে পঞ্চায়েত নির্বাচনে যেমন খুন করেছিল আর করবে না আর মমতা ব্যানার্জি চাইনা না অধিকারী এগুলো শিক্ষিত হোক শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি চাই এগুলো মূর্খ হয়ে থাকুক কারণ মমতা ব্যানার্জির পরের প্রজন্মর হয়ে এরা লাঠিয়াল বাহিনী থাকবে তার ছেলের হয়ে এরা মারপিট করবে এখন থেকে অশিক্ষিত করে রাখছে শিক্ষিত হলে মারপিট করবে ও জানে তিনশো সাত ধারা খেয়ে গেলে বিপদ তিনশো দুই ধারা খেয়ে গেলে জামিন নিতে বিপদ আছে মারপিট করতে আমি যাব না ওই জন্য একে কি করেছে অশিক্ষিত করে রাখছে কারণ বুঝবে না কাজ থাকবে না চাকরি পাবে না এলে পঞ্চাশ টাকা মত মেরে মেরে দিয়ে দিয়ে চলে তো কি হবে বুঝতে পারছেন কি বলছি তাহলে এগুলোকে আমাদের কি করতে হবে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে হবে তাহলে সমাজ থেকে হিংসা বন্ধ হবে মায়েরা এটা আপনাদের বেশি দায়িত্ব হবে বাপেরা কাজকামের সাথে বেশি ব্যস্ত ব্যস্ততম থাকে মায়েদের বলবো এটা না ভুল হয় যদি অর্থের অভাব থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা সহযোগিতা করব কিন্তু ছেলেগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে হবে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ আজকের এই প্রোগ্রাম এখানে